Hare Krishna everyone, welcome to our channel Eclose. আগের ব্লগে তোমরা যেরকমটা দেখেছিলে, ওয়েদারটা হঠাৎ করেই পুরোপুরি চেঞ্জ হয়ে যায়, আর তার কিছুক্ষণ বাদেই কিন্তু ঝিরিঝিরি করে বৃষ্টি পড়তে শুরু করে।
লাইফ।
ও কিন্তু এদিকে গাছের নিচে চলে আসে, আর আমরা তখন আসছিলাম না, কারণ আমরা ভাবছিলাম এইটুকু বৃষ্টি কমে যাবে। আর ঠিক তার কিছুক্ষণ বাদেই দেখি প্রচুর জোরে বৃষ্টি পড়তে শুরু করে।
হয়তো
আমরা তখন ওই গাছের নিচেই দাঁড়িয়ে আছি।
আর যত
সময় যায় তত বৃষ্টিও বাড়তে শুরু করে।
করে
তাও আমরা ওখানেই দাঁড়িয়ে আছি, ভাবছি হয়তো এই বৃষ্টিটা কমে। এদিকে দেখো বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, উল্টে আরো বাড়ছে।
কমেই যাবে।
আবার এদিকে দুটো মাতাজির ছাতার মাঝখানে গিয়ে দাঁড়িয়ে আছে, ও তো বেঁচে গেছে, কিন্তু আমি আর ও এদিকে ভিজেই যাচ্ছি।
দিচ্ছে
তো যাই হোক, আমরা বেশি ভিজে যাচ্ছিলাম, যার জন্য আমরা ঠিক করলাম যে আমরা একটু দৌড়ে ওইদিকে ব্রিজের নিচে চলে যাব।
যেই
এই ডিসিশনটা আমাদের অনেক আগেই নিতে হতো। যাই হোক, প্রায় ভিজেই গিয়েছিলাম, তারপরেও আমরা এখন চলে যাই ব্রিজের নিচে।
ওখানে
যেতে গিয়ে তো পুরোপুরি ভিজে যাই আমরা। দেখো আমাদের কি অবস্থা, সব তিলক তো সবার চলেই গিয়েছে, তার মধ্যে পুরো ভিজে গিয়েছি। আর এই ভেজা জামা কাপড় পরেই কিন্তু আমাদের এতক্ষণ থাকতে হয়েছে, আর তার ফল ভোগ করছি আমরা এখন। তো এইদিকে আমি এখন দিদিকে বলছিলাম, দেখ বৃষ্টির জল পড়ে তোর মাথার যে ফুলটা আছে ওটা বেশি তাজা হয়ে গেছে। ও তো আমার কথা কিছুতেই বিশ্বাস করছে না, ভাবছে ওর ফুলটা খারাপ হয়ে গেছে। যাই হোক, বৃষ্টিটা একটু কমলেই আমি আবার ওখান থেকে রথের কাছে চলে আসি। আর রথের কাছে এসে এখানে আমার একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়, তো ওনার ছাতার নিচেই আমি একটু দাঁড়িয়েছিলাম। তারপর দেখো কি হারে বৃষ্টি পড়ছে।
তো এরপর
এরপর দেখো এখানে আমাদের একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়, তো ওর নাম হচ্ছে সম্রাট। ও আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিল ফোনে।
তো
ও আমাদেরকে আগেই বলেছিল যে কলকাতায় এলে আমাদের সাথে দেখা করবে। তো আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণও আমাদের সাথে ওখানে ছিল। তো ওর সাথে পরিচয় হয়ে আমাদের খুব ভালো লেগেছে।
নৃত্য, কীর্তন, বৃষ্টি সব কিছু নিয়ে এবারে রথযাত্রাটা ভীষণ আনন্দ করে কাটিয়েছি।
তো যাই হোক, আজকের জন্য এতটুকুই। বাকিটা শেয়ার করবো তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে।
আর কলকাতার রথযাত্রার ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
তো
যতটা সম্ভব আমরা চেষ্টা করেছি তোমাদের সাথে শেয়ার করার। তো অনেকেই তোমরা দেখেছো আমি লাইভ করেছি, সরাসরি তোমরা দর্শন করতে পারো।
যাতে
আর বাকিটা তো তোমাদের সাথে আমরা ব্লগে শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে রেখো। হরে কৃষ্ণা।